আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় প্রবাসী গ্রুপ। আশা করি ভালো আছেন। তো দর্শক, আজকে যেখানটায় আছি চানপুর মৌজায়। ইয়া আবুল ভাই, চানপুর মৌজা এটা কোন জায়গা বলে?
চাঁদপুর, পশ্চিম চাঁদপুর, পশ্চিম চাঁদপুর।
চানপুর তো বুঝলাম, পশ্চিম চানপুরে বলে না?
ওই যে হোল্ডিংয়ে লেখা আছে না,
পশ্চিম চানপুর মৌজা। তো এখানে দর্শক পনেরো ফুটের পনেরো ফুটের রাস্তা দিয়ে পাঁচ শতকের একটা প্লট আছে। দর্শক এখানে চার ঘন্টার একটা প্লট আছে। তবে এই যে রোড দেখতে পাচ্ছেন, ঢালাই রোড, ঢালাই রোড দিয়ে পনেরো ফিটের রাস্তা।
চাঁদপুর ডুমুরিয়া চাঁদপুর,
হ্যাঁ,
ডুমুরিয়া চাঁদপুর।
আমি একটু দূরের থেকে দেখিয়ে দিচ্ছি, যেহেতু গেটের চাবি নেই। এই যে পনেরো ফিটের রাস্তা, আর এই যে টিন শেডটা দেখতে পাচ্ছেন, এই যে টিন শেডটার পিছনে, এই টিন শেডের পেছনে চার ঘন্টার প্লট।
সিটির ভিতরে আট নম্বর, বুঝলেন নি? কিন্তু সিটির ভিতরে আট নম্বর ওয়ার্ড, ওয়ার্ড নাম্বার আট,
এটা সিটি পড়ছে ওয়ার্ড নাম্বার আট। আর বিশেষ করে এই জায়গাগুলি আসলে এই এদিকে সবগুলি আমার আবুল ভাইয়ের কালেকশন। সরাসরি আবুল ভাইয়ের নাম্বারটা দিচ্ছি, যারা বিশেষ করে দেখতে আসবেন আবুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আবুল ভাই দেখিয়ে দিবে এই জায়গাগুলি। চানপুরের যতগুলি জায়গা আছে সবগুলি আসলে আবুল ভাইয়ের কালেকশন। আবুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আবুল ভাইয়ের নাম্বারটা আবুল ভাই সরাসরি দিয়ে দিচ্ছে, নাম্বারটা বলেন।
Zero one seven double eight one eight seven zero three nine.
তো ঠিক আছে দর্শক, আবুল ভাইয়ের নাম্বারটা দেওয়া হলো। আর আসলে আবুল ভাই বিশেষ করে আমাদের জায়গাগুলি বিশেষ করে আবুল ভাই দেখায় বেশি। তো যেহেতু আমাদের গ্রুপ অনেক বড় হয়ে গেছে এবং জায়গা জমিনও অনেক বেশি, দর্শক একা কিন্তু এগুলি পারা যায় না, নিজেরাই বোঝেন। তো আসলে শুধু জায়গা দেখানোর জন্য আবুল ভাইকেই আমরা সিলেক্ট করছি। তো আবুল ভাই জায়গাগুলি দেখিয়ে দেয়। আর একটা কথা বলি দর্শক, আবুল ভাই পরিশ্রম করে, অনেকে হয়তো একটু এটা খেয়াল করেন না, আমার জিনিসটা খারাপ লাগে হয়তো। একটা লোক যখন আপনাকে জায়গা দেখাচ্ছে, আর বিশেষ করে উনি শ্রম দিচ্ছে, গাড়ি দিয়ে দেখাচ্ছে, অন্তত ওনার গাড়ি ভাড়াটা অন্তত দেওয়া লাগে দর্শক। অনেকে জায়গা দেখেন, অন্তত অন্তত গাড়ি ভাড়া হিসাবে কিছু টাকা দিয়ে যাবেন ওনাকে, গাড়ি ভাড়াটা তো দেওয়া লাগে। ওনার নিজের গাড়ি, কিন্তু গাড়ির একটা খরচ আছে, তেল খরচ আছে, তো এগুলো একটু খেয়াল রাখবেন দর্শক। তো ঠিক আছে দর্শক, আমি প্রাইসটা বলে দিচ্ছি জায়গার প্রতি ঘন্টা পঁয়ত্রিশ লক্ষ। আলোচনা সাপেক্ষে বসলে হয়তো কিছুটা কমানো যাবে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।